অ্যাকচুয়ালি এটা তো ভয় দেখানো হচ্ছে। কি বললো? ক্ষমতায় আসলে তৃণমূলের যে সমস্ত মুসলিম এমএলএরা থাকবে তাদেরকে চ্যাংতুলা করে রাস্তায় ফেলে দেবে। কম বড় কথা। ও সাহস পেল কোথা থেকে? ওকে সাহস কে দিল? এই বলার দ্বিতীয়বার সাহস পেত না। ওনার ঘাটটা ধরে ওনাকে ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল যে তুমি একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে এই রকম তুমি বলতে পারো না। মানুষের ম্যান্ডেট নিয়ে যে বিধানসভার মধ্যে আসবে তুমি তাকে বাইরে বার করার তোমার হাতে ক্ষমতা নাই। তুমি অপব্যবহার করতো তুমি বলছো ক্ষমতার, তোমাকে এখনই জেলের মধ্যে পাঠিয়ে দেবো। জেলের মধ্যে রাখা দরকার ছিল তো, কেন রাখেনি? রাখলেই তো আপনি ভয় পাবেন কি? ওই কথাটা আপনারই বুথে আলোচনা হচ্ছে, দেখেছিস এখন ওরা ক্ষমতায় নাই, তাই যদি বলে মুসলমান বিধায়কদেরকে বিধানসভা থেকে চাংতুলা করে বার করে দেবে, যদি ক্ষমতায় আসে তোকে আমাকে কিন্তু ঘরে থাকতে দেবে না বলে ভয় দেখাচ্ছে না? তাহলে কি করতে হবে? দিদির হাতটা শক্ত করো। উল্টে এই জায়গায় আমাদেরকে বলতে হবে, দিদির হাত তো দু হাজার একুশে শক্ত করলাম আমরা, দু হাজার ষোলোতে শক্ত করলাম, দু হাজার একুশেও শক্ত, এগারোই শক্ত করলাম, তিনবার তো দিদির হাত শক্ত করেছি, পার্লামেন্ট ইলেকশনে দুবার তো শক্ত করেছি, তিনবার শক্ত করেছি, চোদ্দ, উনিশ, চব্বিশ। আর কতবার শক্ত করতে হবে রে ভাই? এবার তো মমি হয়ে যাবে রে। মানে কি বুঝতে পারছো না? স্ট্যাচু হয়ে যাবে।